তো দুপুরবেলা তো সমুদ্রের ঢেউয়ে প্রচণ্ড মজা করেছি। তো সেখান থেকে স্নান দান করে আসার পরে সোজা রেডি হয়ে চলে এসেছি আমরা টয় ট্রেনে উঠবো বলে। এই পার্কে ঢোকার মূল্য ছিল, মানে টিকিট ছিল পাঁচ টাকা করে, আর টয় ট্রেনে উঠলে কুড়ি টাকা করে। তাই এক একজনের আমাদের পঁচিশ টাকা করে লেগেছে। আমরা মোট ছিলাম আটজন, তো যাই হোক আমাদের দুশো টাকা পুরোপুরি লেগে গেছে। এখানে টাকাটা বড় কথা না। তো টিকিট কেটে ভিতরে এসে, মানে পার্কের ভিতরে এসে এতটা বোর ফিল করছিলাম যেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না। তো ভিতরে ফুল গাছ টুল গাছ এগুলো ভালো লাগছিলো, কিন্তু মানে আমি জানি না কেন আমার ভীষণ বোর লাগছিলো এই পার্কটার ভিতরে এসে। শুধু আমি বলে না, আমার ছেলে মেয়েদেরও, ওদেরও ভীষণ বিরক্ত লাগছিলো। কিন্তু টয় ট্রেনে উঠবো, একদম না উঠলেও আবার একটা আফসোস থেকে যাবে যে ইস উঠলাম না টয় ট্রেনে, সেই জন্য আর কি সবাই মিলে উঠবো বলে টিকিট কেটে নিলাম। আমার ছেলে তো আমার কাছে থাকছিল কম, আমার মায়ের কাছে বেশি থাকছিল, আর তার থেকেও বেশি থাকছিল ওর ভোলা দাদার কাছে। আর এদিকে সন্ধে ঘোর ঘোর হয়ে গেছে, তো আমার ফোনের আয়ু শেষ, কারণ আমার অন্ধকারে জানি না ভিডিও খুব একটা ভালো হয় না, আমার ফোনের ক্যামেরাটা খুব একটা ভালো না, সেই জন্য। তো এই পার্কের ভিতরে তেমন কিছু ছিল না, কিছু ফুলের গাছ ছিল। আর এখানে মেন যেটা সেটা হচ্ছে টয় ট্রেন, আর হচ্ছে এক কিছু বোর্ড ছিল যেগুলো শুধু বাচ্চাদের জন্য ছিল, বড়দের চড়ার জন্য ছিল না। তো টয় ট্রেনে ওঠার পরে টয় ট্রেনটা এতই আস্তে যাচ্ছিলো, মনে হয়েছিল যেন ঝাঁপ মেরে নেমে পড়ি। <laughs> তো যাই হোক, অবশেষে আস্তে আস্তে স্পিড বেড়ে গেল। তো বেশ ভালো লাগছিলো, খুব একটা খারাপ লাগছিল না, যতটা যখন মানে পার্কের ভিতরে ঢুকেছিলাম তখন যতটা বোর লাগছিল। তো আমরা টয় ট্রেনে চড়ার পরে তারপর এখান থেকে বেরিয়ে আরও একটা পার্কে গেছিলাম, আর সেই পার্কে যেতে গিয়ে অনেকটা রাত হয়ে গেছিলো। এই পার্ক থেকে দেখতে দেখলেই বুঝতে পারবেন যে চারিদিকে লাইট জ্বলে গেছে। তো ওই পার্কটায় যেতে অনেকটাই রাত হয়ে গেছিলো। তো সেই পার্কের ভিডিও আমার মেয়েদের ফোনে ছিল, তো সেই ভিডিওগুলো আমার আর কালেক্ট করা হয়নি, সেই জন্য সেই ভিডিওটা দেখাতে পারলাম না। তো তো এই ভিডিওটা এইটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।